আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এমবি মেশিনারিজের পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এই মুহূর্তে যে মেশিনটি আপনাদের সামনে নিয়ে এসেছি এটি এগারো ইঞ্চি ব্লেড, লম্বায় ছয় ফিট, দুই ঘোড়া মোটরের একটি মিনি জয়েন্টার মেশিন। এই জয়েন্টার মেশিনটি দিয়ে আপনি জয়েন্টের কাজ, বিটের কাজ এবং কি এই সাইডে শানের কাজ সহ একত্রে করে নিতে পারবেন। এই মেশিনটিতে যে মোটরটি ব্যবহার করা হয়েছে এটি হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল গ্যারান্টি। আপনি খুব দ্রুত সময়ে শানের কাজ, বিটের কাজ এবং জয়েন্টের কাজ এই মেশিনটি দিয়ে খুব অনায়াসেই করে নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এখন এই মেশিনটি দিয়ে কাজ করে দেখাবো, দেখতে থাকুন এমবি মেশিনারিজের মেশিনটির কাজ। দেখুন প্রিয় ভিউয়ার্স, খুব অল্প সময়ের মধ্যে দুটি তক্তা খুব সুন্দরভাবে জয়েন্ট মিলে গেছে। এবং দেখুন প্রিয় ভিউয়ার্স, কত দ্রুত সময়ে খুব নিখুঁতভাবে এই পাথরটির দ্বারা আপনি আপনার নিজের মেশিনের ব্লেডগুলো দাঁড়িয়ে নিতে পারবেন। মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে এবং কি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, এমবি মেশিনারি, সখীপুর, টাঙ্গাইল।